তো ফাইনালি আমরা গন্তব্যে পৌঁছে গিয়েছি। এখন আমরা চুপচাপ নিচে নেমে যাব। তো এখন আমরা দড়ি বেয়ে নিচে নামা শুরু করে দিয়েছি। তো আমরা এখন নিচে নামতে থাকি, আস্তে ধীরে নামি, বেশি তাড়াহুড়ো করে হাড্ডি ভাঙা যাবে না নিজের গায়ে। তো এখন একটা সারপ্রাইজের সময়, থ্রি টু ওয়ান গো। ভাই মাইকেল পারেও অনেক ভালো অ্যাকশন নিতে পারে মাইকেল, যেমন গাড়ি চালায়, যেমন স্পিড বোট চালায়, তেমন মারামারিও করে। আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। আমার নাম হাফিজ। আজকে আমরা খেলতে যাচ্ছি জিটিএ ফাইভ। তো মেইনলি আমাদেরকে এ ফাইভ এর যে এজেন্টটা আছে সে ডেকেছে, এখন আমরা তার কাছেই যাচ্ছি, দেখি সে আমাদেরকে কি বলে। তো দেখতে পাচ্ছ সামনেই সেই এ ফাইভ এ এজেন্টটা আছে। তো চলো আমরা তার কাছে গিয়ে কথা বলি, তার আগে দেখি কি বলে। তো গাইস তাদের সাথে কথা হয়ে গিয়েছে, তারা যা বললো তা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ভাই বিশ্বাস করো, এই কাজটি করার জন্য মাইকেলকে লাগবে, ট্রেভারকেও লাগবে, ফ্র্যাঙ্কলিনকেও লাগবে, সাথে আরও এক্সট্রা মানুষও লাগতে পারে। তো আমাদের যে প্ল্যান, প্ল্যানটা তোমাকে বলছি, আমাদের সর্বপ্রথম যেতে হবে এফআইবি বিল্ডিংয়ে। আর এফআইবি বিল্ডিংয়ে যাওয়ার জন্য আমরা ব্যবহার করব Helicopter.
Yeah, sure. Sounds nice and kind of
হেলিকপ্টারটি চালাবে ট্রেভার, আর Michael নিচে নামবে, মাইকেল নিচে নেমে ওকে উদ্ধার করবে।
So I bet
তো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলছে, এই খুশিতে একটা লাইক দিয়ে দাও। তো আমরা এখন গাড়িতে উঠে গিয়েছি, কারণ এখন আমরা যাচ্ছি ট্রেভার ও ফ্র্যাঙ্কলিনের কাছে। তারা হেলিকপ্টার নিয়ে বসে আছে, আমাদের সেখানে যেতে হবে। তো আমি গাড়ি স্টার্ট করে ফেললাম, এখন সরাসরি আমরা যেতে থাকি। তো দেখতে পাচ্ছ আজকে ট্রাফিকটা অনেক ভারী আছে, কিন্তু সমস্যা নেই, আমরা তো ট্রাফিক মানি না, কারণ আমরা গুন্ডা। তো এখন আমরা সোজা যেতে থাকবো, এইখান থেকে আমরা বাম দিকে যাব, যাওয়ার পর এখন একটু সোজা যাই, অ্যাক্সিডেন্ট করা যাবে না, অ্যাক্সিডেন্ট করলে নিজেরই ক্ষতি। এখন ডান দিকে যাব, যাওয়ার পরে এখন আমরা সোজাসুজি পিছনের রাস্তাতে, সরি নিচের রাস্তাতে নিচে নেমে যাব। এখন সরাসরি যেতে থাকবো। এখন আমরা ফ্র্যাঙ্কলিনকে কল দিই, দেখি ফ্র্যাঙ্কলিন কী বলে।
Michael, this ain't the best time. I'm kinda busy.
Hey, sorry about that.
No more car accidents.
Listen, you know that thing we talked about before? It's happening. I need you to come to a lot off El Rancho, not far from where we met before.
All right, that's cool. I'm in L S anyway.
তো তোমরা ফ্র্যাঙ্কলিনের কথা শুনতে পারলা। চলো এখন আমরা সরাসরি চলে যাই ট্রেভার ও ফ্র্যাঙ্কলিনের কাছে। তারা হেলিকপ্টারের সামনে দাঁড়িয়ে আছে, তো আমাদের ওর কাছে যাওয়া লাগবে। তো আমরা সরাসরি এখন সামনের দিকে যাব, অনেকটাই কাছে চলে এসেছি। সামনে একটু ডান সাইডের রাস্তাটা আছে সম্ভবত। তো এখন আমরা আরেকটু সামনে যাব, কোথায় যেন রাস্তাটা আরেকটু সামনে আছে। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ সামনে হেলিকপ্টার আছে, সাথে ট্রেভারও আছে, আবার ফ্র্যাঙ্কলিনও আছে। তো এখন আমরা নেমে সরাসরি তাদের কাছে যাই, দেখি তারা কি করে, তারা কি ঝগড়া করে নাকি। দেখতে পাচ্ছ আমাদের ট্রেভার পাগল এবং ফ্র্যাঙ্কলিন এইখানে, আর আমরা তো চলে এসেছি। এই শুধু মারামারি করে, ঝগড়া করে, এর এছাড়া কোনো কাজ নেই। আচ্ছা যাই হোক, আমরা এসব বাদ দিই। তো গাইস ফাইনালি আমরা এখন হেলিকপ্টারে উঠে পড়েছি। এখন হেলিকপ্টার নিয়ে আমরা রওনা দিচ্ছি এফ আই বি বিল্ডিংয়ে, কারণ ওইখান থেকে আমরা একটা ছেলেকে উদ্ধার করব, যে কিনা নিষ্পাপ কিনা জানি না, বাট হতে পারে নিষ্পাপ। তো আমরা এখন সরাসরি সামনে যেতে থাকি। তো দেখতে পাচ্ছ ওই যে সামনে একটা বড় বিল্ডিং, ওই বিল্ডিংয়ের সামনে আমাদেরকে যাওয়া লাগবে। ওইখানেই আছে আমাদের সেই ছেলেটা যাকে আমরা উদ্ধার করব।
তো আমরা সরাসরি চলে যাচ্ছি এখন এফআইবি বিল্ডিংয়ের কাছে। তো তোমরা যাই বলো, আমার কিন্তু অনেকটাই ভয় করছে এবং মজাও লাগছে, কারণ কি যে হবে পুরাই মনের মধ্যে একটু অন্যরকম ভাব। তো আমরা ফাইনালি চলে এসেছি অনেকটাই কাছে, ওই যে সামনে দেখতে পাচ্ছ এফআইবি বিল্ডিং। এখন ওইখানে আমরা আমাদের হেলিকপ্টারটা নিয়ে যাব এবং মাইকেলকে নামিয়ে দেবো নিচে। আর তোমাদের আরও একটা কথা বলতে ভুলে গিয়েছি আমি, আমাদের সাথে কিন্তু ফ্র্যাঙ্কলিন নেই। ফ্র্যাঙ্কলিন বড় একটা বিল্ডিংয়ে লুকিয়ে আছে স্নাইপার নিয়ে, কারণ সে স্নাইপার দিয়ে আমাদেরকে কভার দেবে। তো আমরা ফাইনালি চলে এসেছি, এখন চুপচাপ এইখান থেকে আমরা রশি নিয়ে নেমে পড়বো। তো এইখানে আমার হেলিকপ্টারটা রাখি।
You fuck around while I'm out there, I'll climb back up this rope and strangle you with it. Yeah.
তো ফাইনালি আমরা নিচে নেমে গিয়েছি। এখন আমরা চুপচাপ আরও নিচে নামতে থাকি, কারণ আমাদেরকে তাকে খুঁজতে হবে যাকে আমরা উদ্ধার করব। তো আমরা অনেক আওয়াজ শুনতে পাচ্ছি, দেখেছো ভাই, ওখানে কম্পিউটার চালাচ্ছিল কে যেন। তো আমরা নিচে নামতে থাকি চুপচাপ। আচ্ছা আমার একটা কোয়েশ্চেন, ওর কি হাত ব্যথা করছে না এত কষ্ট করে নিচে নামছে? ও ভাই, হাতের কথা বলতে বলতে ওর হাতে কি একেবারে মারলো দেখলা? কিন্তু আমি কিন্তু মাইকেলের কথা বলেছিলাম, বাট ঝড়ে বগে লেগে গেছে। যাই হোক, ও ভাই রে ভাই, কি মারটা দিল ওকে। ভাই এইভাবে মার খেলে তুই বেঁচে থাকবি ভাই? তুই তো শেষ হয়ে যাবি। আরে ভাই কি ভয়টা পাচ্ছে বেচারা, ইনোসেন্ট দেখে বোঝা যাচ্ছে, তারপর ওকে তো অত্যাচার করছে। আল্লাহ, স্বৈরাচার এসে গেছে এর মতো। তো এখন এই হি এরকম যদি আমার একটা মারতো রে, আমি শেষ হয়ে যেতাম। ভাই রে ভাই, কি মার সহ্য করে। সমস্যা নেই, তোকে আজকে বাঁচিয়ে নিব। এই তো গায়ে দেখে ধরেছে, ওকে শেষ করবে। হ্যাঁ রে, এ রে, কি অবস্থা যে করবে ওকে কিছুই বুঝতে পারছি না। তো এখন আমি ভিতরে ঢুকে গেলাম, ভিতরে ঢুকে এখন ওকে ধরলাম। এই অ্যাকশন সিনটা দেখে আমার একটা কথা মনে পড়ছে, মাইকেল শক, এফআইবি রক। তো গাইস দেখতে পাচ্ছ এখন আমি ফ্র্যাঙ্কলিন হয়ে গেছি। ফ্র্যাঙ্কলিন হয়ে এখন আমি সকলকে মারছি, কারণ আমাকে এখন এখান থেকে বের হওয়া লাগবে সকলকে মারার পরে, আর তাকেও তো বাঁচিয়ে নিয়ে যাওয়া লাগবে। আমি বুঝি না তারা আমার সাথে কেন পাঙ্গা নেয়, আমার সাথে কি তারা পারবে? আমি হলাম এই এলাকার সব থেকে বড় ডন। আরে এরা পাগল সব। যাই হোক, এখন আমরা সরাসরি এদেরকে মারি, মারার পরে আমরা চুপচাপ হেলিকপ্টারে উঠে পড়ি। এই ট্রেভার ভালো করে টান, যাতে আমরা তাড়াতাড়ি উঠে যেতে পারি। আরে ভাই তোরা মার খা, তোদের মার খাওয়া ছাড়া কোনো কাজ নেই। তো ফাইনালি এখন ট্রেভার আমাকে উপরে টানছে। আরে ট্রেভার ফাস্ট ফাস্ট ফাস্ট। আরে ভাই হেলিকপ্টার আসছে, ওদেরকে দমন করা লাগবে। তো এখন আমি ফ্র্যাঙ্কলিন হয়ে গেছি, এখন আমি হেলিকপ্টারগুলোকে ধরবো। আয় হেলিকপ্টার আয়, একটা শট আর দুইটা শট, তিনটা শট, চারটা শট, পাঁচটা শট। তো গাইজ আমরা ফাইনালি সবাইকে মেরে ফেলেছি। এখন আমরা সরাসরি আবার হেলিকপ্টারের সামনে চলে যাই। এখন আমি মাইকেল হয়ে গিয়েছি, এখন এই দুইটাকে শেষ করি। আয়, আমাদের আবার রকেট লঞ্চার মারে, সাহস কত বড়। এই তোরা কি আমার সাথে পারবি? তোরা রকেট লঞ্চার মারিস, এত বড় সাহস। দেখতে পাচ্ছ একটা হেলিকপ্টার থেকে অনেকগুলো মানুষকে ফেলে দিয়েছি এবং হেলিকপ্টার পড়ে গিয়েছে। আরে পাঙ্গা নেওয়ার আগে তো জানতে হবে তুমি কার সাথে পাঙ্গা নিচ্ছ, তা না জেনে কেন পাঙ্গা নিতে আসো। যাই হোক, এখন বাম পাশে আরও একটা হেলিকপ্টার আছে, এটাকেও ধ্বংস করতে হবে। আরে বেচারা আবারও রকেট লঞ্চার মারে, সাহস কত বড়। আয় সামনে আয়, এত রকেট লঞ্চার মারিস, মারতে তো পারবি না আমাকে, ফাও কাজে মারিস।
তো ফাইনালি এই হেলিকপ্টারটাকেও আমি বারোটা বাজিয়ে দিয়েছি। চলো এখন আমরা নিজেরাই হেলিকপ্টার চালাই। তো এখন আমি ট্রেভারে সুইচ করে নিয়েছি, এখন আমরা চুপচাপ যাবো ল্যান্ডিং করতে। ল্যান্ডিং করে এই বেচারাকে আমি নামিয়ে দিব। আসলে আমাদের কিন্তু প্ল্যান অন্য কিছু, ও ভাবছে ওকে আমরা বাঁচিয়ে নিয়েছি, আসলে কিন্তু আমরা ওই ছেলেটাকে বাঁচিয়ে নেই নেই, ওকে আমরা উল্টা কিডন্যাপ করেছি। তো চলো আমরা সরাসরি চলে যাই। তারপর তোমাকে বলছি এই কোথায় গেলাম কোথায় গেলাম, এই ও ভাই একটুর জন্য বেঁচে গিয়েছি, আমি তো ভেবেছিলাম শেষ হয়ে যাবো। ভাই রে ভাই, দেখতে পাচ্ছ আমরা হেলিকপ্টার দিয়ে ধোঁয়া বাড়াচ্ছে, কারণ অনেক যুদ্ধ করেছি। তারপরে এইমাত্র একটা বাড়ি খেলাম। তো এখন আমরা সরাসরি চলে যাব আমাদের হেলিপ্যাডে, যেখানে আমরা ল্যান্ডিং করব। তো গাইজ ফাইনালি আমরা আমাদের ল্যান্ডিং এরিয়ায় পৌঁছে গিয়েছি, যেখান থেকে আমরা উঠেছিলাম আবার সেইখানে চলে এসেছি। তো আমরা সরাসরি ল্যান্ডিং করে ফেলি। তো দেখতে পাচ্ছ সামনে দুজন মানুষ আছে যারা ওকে আবার কিডন্যাপ করে নিয়ে যাবে। তো বাচ্চা আসো, ছেলেটাকে কিডন্যাপ করে নাও, বেচারা অনেক দুর্ভাগ্যবান ব্যক্তি। তো ফাইনালি ওকে আমরা ধরে নিয়েছি, এখন তাকে আবার কিডন্যাপ করে নিচ্ছে আমাদের লোকরা। তো এইখানে আমাদের মিশনটি সম্পন্ন হয়ে যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখাবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।